বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীতে মহাদেশ সাতটি নয়, সাগরতলে রয়েছে অষ্টম মহাদেশ। এটি লুকিয়ে আছে দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের নিচে। নিউজিল্যান্ড এই মহাসাগরের পানির ওপরে থাকা একমাত্র অংশ, বাকিটুকু পানির নিচে। বিজ্ঞানীরা এই মহাদেশটির নাম দিয়েছে জিল্যান্ডিয়ার। আকারে এটি ভারতীয় উপমহাদেশের সমান। বিবিসি জানায়, জিওলজিক্যাল সোসাইটি অব আমেরিকার প্রকাশিত এক গবেষণা নিবন্ধে বিজ্ঞানীরা বলেছেন, জিল্যান্ডের আয়তন পঞ্চাশ লাখ বর্গ কিলোমিটার। মহাদেশের স্বীকৃতি পেতে যা যা দরকার জিল্যান্ডের তার সবকটিই পূরণ করেছে বলেও দাবি করেছেন বিজ্ঞানীরা।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।